নমস্কার বন্ধুরা, সঙ্গীতার life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকের রেসিপি নান, খুব টেস্টি একটি রেসিপি আর বাড়িতে খুব সহজেই বানানো যায়। আজকের রেসিপিটি আশা করছি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন আজকের রেসিপিটি ঝটপট শুরু করে ফেলি। প্রথমেই এক কাপ হালকা গরম দুধের মধ্যে এক চামচ চিনি আর দেড় চামচ ইস্ট নিয়ে ভালো করে মিশিয়ে ঘন্টাখানেকের জন্য ঢেকে রেখে দিয়েছি। এবারে এখানে আমি তিন কাপ ময়দা আর এক কাপ আটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আটাটা অপশনাল, আপনারা কিন্তু গোটাটাই ময়দা দিয়েও করতে পারেন। আটা ও ময়দার মিশ্রণের মধ্যে সামান্য চিনি ও লবণ দিয়ে শুকনোই ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে হাফ কাপ টক দই দিয়ে ভালো করে টক দইটার সঙ্গে আটা ও ময়দাটাকে একটুক্ষণ মিশিয়ে নেব। এরপরে এই মিশ্রণের মধ্যে ইস্ট মিশানো দুধটাও দিয়ে দেব। তবে দুধটা ঢালার আগে এটাকেও একটু ভালো করে মিশিয়ে নেব। এরপরে সম্পূর্ণ দুধটা দেওয়ার পরে ভালো করে আটাটাকে মেখে নেব। সময় নিয়ে অনেকক্ষণ ধরে আটাটাকে মাখবেন, এতে কিন্তু নানগুলো ভীষণ নরম হবে। ময়দাটা মাখার সময় খেয়াল রাখতে হবে এটা যেন ভীষণ শক্ত বা খুব নরম না হয়ে যায়। ভালো করে মাখা হয়ে গেলে এবার এখানে এক চামচ মতো বাটার গলিয়ে দিয়ে দিয়েছি। বাটারের সঙ্গে আবার এটাকে ভালো করে কিছুক্ষণ মেখে নেব। এবারে অন্য একটি পাত্রের মধ্যে আবার একটুখানি বাটার লাগিয়ে তার মধ্যে এই মেখে রাখা ময়দাটাকে দিয়ে ঘন্টা তিন চারেকের জন্য ঢেকে রেখে দেব। এখানে ওপর থেকেও আমি একটুখানি বাটার লাগিয়ে নিচ্ছি, এতে ওপরটা শক্ত হবে না। ঘন্টা চারেকের মধ্যেই দেখবেন মিশ্রণটা ফুলে প্রায় নিজের চার গুণ আকার ধারণ করেছে। আবারও এটাকে কিছুক্ষণ ভালো করে মেখে নেব। এইবার এখান থেকে সমান মাপের কয়েকটা লেচি কেটে নেব। বন্ধুরা, নান বানানো কিন্তু মোটেই খুব একটা কঠিন নয়। এইভাবে বানিয়ে দেখুন, যেমন এর টেস্ট ভালো হয় তেমন আপনারা কোথাও যদি ট্রাভেল করার সময়ও এইভাবে বানিয়ে নিয়ে যান তাহলেও দেখবেন এটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে এবং যে কোনো তরকারির সঙ্গেই এটা খাওয়া যায়।
আমি নানগুলোকে একটু লম্বা করে বেলে নিয়েছি। ওপর থেকে ছিটিয়ে দিয়েছি সামান্য একটুখানি সাদা তিল আর ফ্রেশ ধনেপাতা কুচি। নানগুলো ভাজার সময় কিন্তু তেলও দরকার পড়ে না। আজকে নানগুলো ভাজবো আমি জল দিয়ে। ভীষণ ইন্টারেস্টিং একটা প্রসেস, কিন্তু এইভাবে নানগুলো ভেজে দেখবেন, এতে এটা ভীষণ সফট হয় আর অনেকক্ষণ পর্যন্ত মানে ঠান্ডা হয়ে গেলেও এটা শক্ত বা চিমড়া একদমই হবে না। তাওয়াটা গরম করে নিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। যখন জলটা ফুটে উঠবে তার মাঝখানে আমি নানটাকে দিয়ে ঢেকে দিয়েছি। নানটা একদম লুচির মতো ফুলে ওঠে। এরপর জলটা শুকিয়ে গেলে এবার তাওয়াটাকে একটু উল্টো করে অপর পৃষ্ঠাটাও ভালো করে ডাইরেক্ট হিটে আপনারা ভেজে নিতে পারবেন। এরপর এটাকে তুলে রাখুন। এইভাবে নানগুলোকে ভেজে নেওয়ার পরে এবার এর ওপর থেকে আপনারা চাইলে একটুখানি বাটার লাগিয়ে নিতে পারেন, তবে সেটাও অপশনাল, আপনারা বাটার নাও দিতে পারেন। তাহলেও এটা থাকবে এতটাই সফট এবং এতটাই টেস্টি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন ও বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে শেয়ারও করে নিন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আবার দেখা হচ্ছে আমার পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।